বাঙালির খুবই জনপ্রিয় খাবার এই shukto. আর এই শুক্তোর recipe আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সমস্ত খুঁটিনাটি তথ্য সহ কীভাবে বানালে তোমাদের shukto কিন্তু একদম পারফেক্ট হবে। তো দেখো, shukto বানানোর জন্য যা যা লাগছে আমি প্রথমেই সমস্ত সবজি কেটে নিয়েছি। আর যে মশলাটা লাগবে মশলাটার জন্য সর্ষে, পোস্ত, আদা আর একটুখানি রাঁধুনি, এইটাকে কিন্তু একদম পেস্ট করে নিতে হবে। দেখেছো আমি পেস্ট করে নিয়েছি। আর সাথে সবজিগুলো দেখাচ্ছি তোমাদের, আলু বেগুনও আলাদা করে কেটে রেখেছিলাম। এখন এক এক করে কিন্তু সবজিগুলোকে ভেজে নিতে হবে। তো উচ্ছেটাকে আমি একটু নুন দিয়ে ভেজে তুলে রাখবো। এরকমভাবে এক এক করে সমস্ত সবজি কিন্তু আগে আমাদের ভেজে তুলে নিতে হবে। আর বেগুনটা যেহেতু নরম জিনিস, এটা আমরা একদম রান্নার শেষে অ্যাড করব, ওই জন্য এটাকেও কিন্তু একটুখানি নুনের সাহায্যে ভেজে নিতে হবে। হ্যাঁ, তোমরা চাইলে হলুদ দিতে পারো, শুক্তোতে সাধারণত হলুদ দেয় না, এবার তোমরা চাইলে দিতে পারো। আমিও লাস্টে অল্প অ্যাড করব। বেগুন উচ্ছেটা কিন্তু আমার ভাজা হয়ে গেল। এই তেলের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে এবার যে সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে সেগুলোকে একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে। তো দেখো, আলুটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে, ওই জন্য আলুটা কিন্তু সবার আগে অ্যাড করতে হবে। তাই আলু ডাঁটা একটু নুনের সাহায্যে ভেজে নিচ্ছি। এবার তারপর এক এক করে আমি এর ভেতরে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। কাঁচকলা দিয়ে দিয়েছি, এরপরে দেবো গাজর, বিনস, পেঁপে। তো আমি এগুলো ইউজ করেছি। তোমাদের বাড়িতে শিম এইসব থাকলে কিন্তু দেবে, এইসব খেতে খুব ভালো লাগে। মিষ্টি আলু, ঠিক আছে, এগুলো শুক্তোর মধ্যে যায়, তো এগুলো তোমরা শুক্তোর মধ্যে ব্যবহার করতে পারো। আমার কাছে ছিল না তাই আমি দিলাম না। আর দেখো, এবার আমি কিন্তু ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নের মধ্যে দেখো আমি কি কি দিচ্ছি। হ্যাঁ, অনেকেই বলে শুক্তোতে লঙ্কা যায় না, কিন্তু লঙ্কা দিয়ে খেয়ে দেখবে ভালো লাগবে, শুধু ফোড়নেই দেবে। তো দুটো শুকনো লঙ্কা দিয়েছি, পাঁচ ফোড়ন আর তেজপাতা। আর আগে থেকে যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম, সর্ষে, পোস্ত, আদা আর রাঁধুনির, সেই মশলাটা দিয়েই অল্প করে কষিয়ে নেবে। কষিয়ে নিয়ে তারপরে যে সবজিগুলো একটু সিদ্ধ হতে টাইম লাগবে, লাস্টে ভেজেছিলাম, সেই সবজিগুলোকে অ্যাড করে দেবে। আর উচ্ছে আর বেগুনটা কিন্তু সবার লাস্টে অ্যাড করতে হবে। আর তারপরে এটা একটুখানি কষে গেলে দুধ দেবে। আর দুধের জন্য কিন্তু অবশ্যই আমুল দুধ ইউজ করবে, এটাতেই কিন্তু শুক্তোর টেস্টটা সব থেকে ভালো হয়। গরুর দুধ ইউজ করলে কিন্তু অত ভালো টেস্ট হয় না, ঠিক আছে? তো তারপরে দেখো আমি ভালো করে সবজিগুলোকে দিয়ে দুধের সাথে একটুখানি ফুটিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য।
তো ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট রাখার পর ঢাকনাটা খুলে দেখবে সমস্ত সবজিগুলোই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আগে থেকে যে উচ্ছে আর বেগুনটা ভেজে রাখা হয়েছিল সেটাকে এবার কিন্তু এটার ভেতরে দিয়ে দিতে হবে। আর উচ্ছে বেগুন দেওয়ার পরও কিন্তু একটুখানি ঢাকা দিয়ে রাখতে হবে, কারণ উচ্ছে আর বেগুনের ফ্লেভারটা পুরো তরকারির মধ্যে যাতে চলে যায়, উচ্ছের তেতোটা যাতে তরকারির মধ্যে খুব ভালোভাবে মিশে যায়, তাই জন্য কিন্তু প্রায় আরও মোটামুটি 5 মিনিট মতো এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়ে তোমরা তারপরে এটাকে নামিয়ে নিতে পারবে। আর নামানোর সময় একটুখানি ভাজা মশলা ছড়িয়ে নামাবে, সাথে একটুখানি চিনি দিয়ে দেবে। ভাজা মশলার ভেতরে পাঁচফোড়ন জিরে এই দুটো ভালো করে টেলে নেবে, টেলে গুঁড়ো করে সেই মশলাটা এর ভেতরে অ্যাড করে দেবে, তাহলে কিন্তু আরও ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই প্রশংসা করবেন।